Welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই আমার এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আজকের যে বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো বা তথ্য দেব তা হলো ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের সেভেন্থ এসএলএসটির টেট এবং সেভেন্থ এসএলএসটির নাইন টু টুয়েলভের মেন এক্সামের ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করে দিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। তো যে সমস্ত বন্ধুরা মাদ্রাসা সার্ভিস কমিশনের সেভেন্থ এসএলএসটি টেট এবং সেভেন্থ এসএলএসটির সাবজেক্টের এক্সাম দিয়েছিলেন, তো অবশ্যই আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনাদের সাবজেক্টের রেজাল্ট চেক করে নেন, কার কত স্কোর হলো অবশ্যই দেখুন, দিয়ে আমাকে কমেন্ট করবেন। তো যাদের স্কোর অবশ্যই সেভেন্টি পার্সেন্টের ওপরে আসছে, তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা খুব ভালো পরিশ্রম করেছেন, তো আপনাদের স্কোর ভালো আসছে। আর যাদের স্কোর একটু কমে গেছে হয়তো কোনো কারণে, তো মন খারাপ করে কোনো লাভ নেই, পরবর্তী প্রিপারেশনের জন্য, পরবর্তী এক্সামের জন্য প্রিপারেশন করেন। আর একটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও ওয়াচ করার জন্য। আর একটাই কথা বলবো, যারা নেগেটিভ কমেন্ট করছিলেন, অবশ্যই আমি সেই সমস্ত প্রার্থীদের জন্য বলবো যে আমি ফেক খবর অবশ্যই দেব না, আপনাদেরকে কোনো রকম বিভ্রান্তমূলক খবর দিয়ে বিভ্রান্ত করব না, এটুকু বলতে পারি। আপনারা পাশে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।